Channel
Welcome to new life. তো আজকে একদম বিকাল বিকাল তোমাদের নিয়ে চলে এসেছি
সমুদ্র সৈকত।
তো সৈকতে। তো আজকে তোমাদের সমুদ্র দেখাবো। দেখো এখন যেহেতু ভাটার টাইম, তো লাইভে যারা আসছো দেখছো একটু হ্যালো হাই বললে ভালো লাগে। তো তোমাদের একটু সমুদ্রের ভিউটা দেখাই।
জোয়ার কিন্তু আস্তে আস্তে আসছে,
দেখো আকাশে মেঘ জমে রয়েছে পুরো কালো হয়ে, দেখো
তাও আমরা চলে এসেছি জীবন বাজি রেখে shankarpur এ লাইভ করতে।
জীবন বাজি রেখে একদম একদম তোমাদের জন্য লাইভ নিয়ে চলে এসেছি। বৃষ্টির দিনে কিন্তু shankarpur এর যে লাইফের যে মানে লাইভ যে ভিউটা তোমরা দেখছো না, খুব সুন্দর, মানে অসাধারণ ভিউ। দেখো
অকল্পনীয়, অত্যাশ্চর্য।
এদিকে ঝাউ গাছ রয়েছে, ঝাউর সারিবদ্ধ, তারপর দেখো মেঘ যেমন মনে হচ্ছে পুরো ঝাউ গাছের উপর দিয়ে একদম ভেসে রয়েছে। আহ পুরো সি বিচ দেখো একদম। কিছু পর্যটক রয়েছে আর কিছু লোকালও রয়েছে তোমার shankarpur আশেপাশের। এই যে ঘাটটা দেখতে পাচ্ছ shankarpur এর, এই ঘাটটা কিন্তু নতুন বাঁধানো হয়েছে। তোমাদের এর আগে লাইভে দেখিয়েছিলাম, এটা ইয়ার ঝড়ে অনেকটা ক্ষয়ক্ষতি হয়ে গেছে। দেখো এদিকে চলো একটু সমুদ্র পাশে তোমাদের দেখিয়ে নিয়ে আসি। পুরো সি বিচটা দেখতে পাচ্ছ। কেউ যদি লাইভে থেকে থাকো আসতে পারো। সেদিকটা হচ্ছে বিশ্ববাংলা ঘাট। আমরা রয়েছি বিশ্ব বাংলা যে ঘাট রয়েছে তার পশ্চিম দিকে রয়েছি।
যারা লাইভ দেখছো একটু প্লিজ কমেন্ট।
কমেন্ট করলে ভালো লাগে, কমেন্টে হ্যালো হাই। এদিকটা রয়েছে তোমার shankarpur জেটি। তো আমরা এখন চলে এসেছি পুরো সমুদ্র পাশে। সো আমরা এখন চলে এসেছি পুরো সমুদ্রের পাশাপাশি। আমার সমুদ্রে আজকে খুব সুন্দর লাগছে। জোয়ার শুরু হচ্ছে কিনা, হালকা হালকা শুরু হচ্ছে জোয়ার, এখন জোয়ার আসে। চলো তোমাদের একটু লাইভে দেখাই সমুদ্রের ভিউটা। দুজন এসছো কে বুঝতে পারছি না, তোমাদের একটা ভালো জিনিস দেখাচ্ছি, চলো সেদিকে দেখো। এখন সমুদ্রের ভিউটা দেখতে পাচ্ছ, জোয়ার আসছে যেহেতু।
সমুদ্রের জোয়ার কিন্তু আসছে। দেখো এখানে জাল বসানো আছে, দেখো সমুদ্রের জাল তোমাদের দেখাচ্ছি সমুদ্রের জাল। দেখো এই জাল দিয়ে কিন্তু কাঁকড়া, তোমার বিভিন্ন রকম মাছ, সামুদ্রিক যে মাছ থাকে সেই মাছগুলো কিন্তু ধরা এই ভাসানি জাল বসিয়ে। দেখো সমুদ্রের জাল, দেখো এই জাল দিয়ে কিন্তু মাছ ধরা সমুদ্রে। তো এই জালটা দেখেছো, এটাকে বলে ভাসানি জাল। তো এটা সমুদ্র বিচ থেকে মিনিমাম তোমার দু কিলো আড়াই কিলোমিটার দূর পর্যন্ত এটা বসানো হয় এবং নির্দিষ্ট একটা টাইমে এটা টানা হয়। জোয়ারের সময় যেহেতু টানা হয় না, ভাটার টাইমে কিন্তু টানা হয়।
কমেন্ট কমেন্ট
কমেন্টে কে এসছো? এসপি ব্লগ, জয় শ্রীরাম। তো এসপি ব্লগস তোমরা দেখছো খুব ভালো। তো এখন দেখো জোয়ার এসে, দেখো দেখো ফুললি জোয়ার একদম। আমি রয়েছি একদম বিশ্ববাংলার যে ঘাট রয়েছে ওই দিকটা দেখতে পাচ্ছ, তার পশ্চিম দিকে রয়েছে, এদিকটা হচ্ছে বিশ্ববাংলা ঘাট। আর দেখো জালটা দেখো, ও অপূর্ব ভিউ, দেখো সমুদ্রের ভিউটা দেখো। তো একদম সমুদ্র বিচে একদম দাঁড়িয়ে রয়েছে। দেখো আমরা ছিলাম ওই দিকটা, ওই ওই দূর পর্যন্ত দেখতে পাচ্ছ পাড় রয়েছে, সমুদ্রের পাড়। আমরা একদম জলে চলে এসেছি একদম, যেহেতু এখন জোয়ার আসছে।
ছিঁড়ে গেছে, আমার জুতা ছিঁড়ে গেছে।
তো মিনালের জুতো ছিঁড়ে গেছে। ও জল আস্তে আস্তে বাড়ছে কিনা যাওয়া ঠিক নয়। এদিকে দেখো মেঘ পুরো জমে রয়েছে আকাশে, এদিকে তো পুরো কালো হয়ে দেখো, পুরো কালো হয়েছে আকাশ।
আমার জুতাটা দেখি।
মিনালের জুতো কিন্তু ছিঁড়ে গেছে। আহ তো জল এখন আস্তে আস্তে বাড়ছে, যেহেতু সমুদ্র এখন উত্তাল ভাবটা কম রয়েছে। আহ তো বিশেষ বিশেষ দিনে কিন্তু সমুদ্র উত্তাল থাকে। আহ আজকে বিকালে তোমাদের সেই লাইভে নিয়ে চলে এসেছি।
পূর্ণিমা, অমাবস্যা,
আর কটাল একাদশীতে কিন্তু উত্তাল ভাব থাকে। আর একজন কে লিখেছে রানী শর্ট, রাধে রাধে বলো দাদা।
রাধে রাধে।
তো রানী শর্ট, ঠিক আছে, দেখছো, Thank you দেখার জন্য, সাপোর্ট করার জন্য।
Thank you. এভাবেই সাপোর্ট করো,
সাবস্ক্রাইব করে রেখো।
এভাবেই সাপোর্ট করো আমাদেরকে, আমরা যাতে গ্রো করতে পারি আরো আমাদের চ্যানেলটাকে নিয়ে।
তো
আমি আমাদের সিসিএস যাতে গ্রো করতে পারে আমাদের চ্যানেলটাকে নিয়ে।
চলো তোমাদের একটু সমুদ্রের ভিউটা দেখাই।
সো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখন সেই সমুদ্রের ভিউ একদম দেখো, পুরো সমুদ্র শান্ত রয়েছে পুরো। কিন্তু তোমার যখন জোয়ার আসে বা যখন তোমার বিশেষ দিনগুলোতে কিন্তু সমুদ্র প্রচুর উত্তাল থাকে। দেখো ওইদিকে পর্যটক সব রয়েছে, ওই দিকটা রয়েছে আমার মোহানা। দিলীপ বেহরা, কোথায় এটা? এটা shankarpur sea beach. তোমরা যে shankarpur আসো আর কোথায় কমেন্ট করছো একটু বললে ভালো হয়।
কমেন্ট করছো সেটা বলো, যারা যারা
যারা যারা কমেন্ট করছো একটু কমেন্টে বলবে কোথা থেকে দেখছো, তো ভালো লাগে। যেহেতু আমি তোমাদেরকে তো দেখতে পাচ্ছি না, বাট কমেন্টে তোমাদের নাম বা কি লিখছো সেটা দেখতে পাচ্ছি।
তোমরা কোথা থেকে বলছো জানলে সুবিধা হবে।
সেই দিকটা দিকটা যে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে তোমার মোহানা। আর তারপর রয়েছে আমাদের দীঘা, সবার প্রিয় ওল্ড দীঘা। তো সেদিকে একটা জাল বসানো হয়েছে, তোমার চলো দেখাই একটু, যে ভাসানি জাল ওইদিকে রয়েছে, চলো। দিলীপ বেরা, কোথায় এটা? এটা হচ্ছে তোমার shankarpur sea beach.
আর যারা যারা লাইভ দেখছো কমেন্ট করে জানিয়ে দাও।
একটু কমেন্ট করে জানিয়ে দাও কোথা থেকে লাইভটা দেখছো, ভাল লাগে। দেখো অনেকে এখানে রয়েছেন যারা লোকাল বা বাইরে থেকে অনেকে এসছেন, অনেকে আবার কেউ ফটো শুট করছে। দেখো সেদিকে দেখো জোয়ারের সময় জলটা যাচ্ছে, দেখো কত দূর এখন জোয়ার আসছে। বিকেলে কিন্তু এই যে ভিউটা খুব সুন্দর লাগে। তোমরা যদি বিকালবেলাটা আসো shankarpur সি বিচে, কিন্তু এই রকম ভিউটা তোমরা দেখতে পাবে, যেহেতু ভাটার টাইমে যদি আসো। কি
কমেন্ট করছে
দেখছি রানী শট, ঠিক আছে দেখো, thanks.
তা
দিলীপ বেরা, তো দাদা আপনি কলকাতা থেকে দেখছেন, ভালো, খুব ভালো। রানী শট, রানী শট থেকে দেখছো লাইভটা বললে একটু ভালো লাগে কমেন্টে। যেহেতু এদিকটা পুরো ঝাউর বন রয়েছে সারিবদ্ধভাবে, দেখো।
আপনি
আমি shankarpur থেকে,
বাড়ির লোকেশনটা তুমি বলো।
হ্যাঁ আমি shankarpur থেকে বলছি, একদম shankarpur থেকে।
দেখো এদিকে পুরো ঝাউবন দেখতে পাচ্ছ একদম দূরে। দেখো এখানে জাল একটা বসানো হয়েছে দেখতে পাচ্ছ। দেখো এটা ভাসানি জাল, দেখো কিন্তু সব জালের মাথায় কিন্তু বল বাঁধা রয়েছে, বিভিন্ন কালারিং বল। দেখো পুরো সি বিচটা দেখতে পাচ্ছ একদম। যেহেতু জোয়ার আস্তে আস্তে, জোয়ারের সময় কিন্তু জল বাড়ে এবং আস্তে আস্তে জল দেখো কতটা দূর চলে এসছে। দেখো এখানে একটা জাল বসানো রয়েছে, দেখো আবার একটা, দেখো এগুলো কিন্তু ওই ভাটার মানে এই সময় টানা হয়, কিন্তু আজকে টানা হয়নি, নাহলে তোমাদের দেখাতাম যে জাল টানা কেমন হয় বা সেই জালে কি কি মাছ পড়ে। আর কমেন্টে কেউ থাকলে অবশ্যই কমেন্ট করো। দেখো ওই দিকটা মনে হচ্ছে দেখো মেঘ পুরো সমুদ্রের সঙ্গে মিশে গেছে।
ছোটবেলা আমাদের এরকম
আর এখন আমরা পুরো ছোটবেলা, ইস ছোটবেলায় এটা মনে পড়ে যাচ্ছে নাকি সি বিচে এসে।
সমুদ্রের সাথে সাথে মিশে গেছে আকাশ।
আকাশে মেঘটা দেখো খুব সুন্দরভাবে সাজিয়ে রয়েছে একদম। মিষ্টি মামা আসার মুহূর্তে,
মামা মামি
মামি হোক মামা হোক,
অপূর্ব, অপূর্ব, অসাধারণ, এটা অপ্রত্যাশিত একটা ব্যাপার।
অসাধারণ ভিউ। সবুজের উপরে রয়েছে ভাসমান আকাশ, মানে মেঘ। গঙ্গারামপুর শহর থেকে দেখছো, ওকে। এটা কোন জায়গায় পড়ছে একটু বললে ভালো হতো, বাট আমি জানি না। গঙ্গারামপুর রানীর শহর। হ্যাঁ দিলীপ বেরা, তো দাদা এদিকে বৃষ্টি হচ্ছে। আজকে বিকালে একটু এই টাইমটা ফাঁকা বলে আমি লাইভ করতে পারছি, যেহেতু সকালে প্রচুর বৃষ্টি হয়েছে এদিকে। তো একটা কি মাছ পাওয়া যায়, সামুদ্রিক মাছ, দেখি দাদা, দেখি দাদা একটু দেখাবেন, একটু দেখান। এটা কি মাছ বলে? এটা কাঁকড়া, সামুদ্রিক কাঁকড়া।
হ্যাঁ, এবং
জ্যান্ত আছে না মরে গেছে?
মরে গেছে।
মরে গেছে মাছ না, এটা কাঁকড়া।
এইরকম কেন বিজয় হ্যাঁ,
সো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সামুদ্রিক কাঁকড়া, এক প্রকার একটা কাঁকড়া।
এই সামুদ্রিক কাঁকড়া।
সামুদ্রিক অনেক রকম কাঁকড়া থাকে, জাহাজ কাঁকড়া, তোমার নোনা কাঁকড়া থাকে, বাট এটা এক প্রকার কাঁকড়া। কিন্তু এগুলো বড় কি হয়,
হ্যাঁ,
হ্যাঁ, আরো বড় হয়।
যেহেতু এটা মরে গেছে এখন,
তারা কাঁকড়া খেতে
কি মরে জ্যাতা আছে,
জ্যান্ত আছে তো,
ভালোবাসে তো।
জ্যান্ত আছে।
ও সরি জ্যান্ত আছে
আর এইটাই হচ্ছে ইয়ে লাগে কাঁটা, কাঁটা।
কাঁটা, সুর সুর।
ওইটা ওইটাই লেগে গেলে আর
দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, আজকে আমি shankarpur sea beach থেকে তোমাদের দেখাচ্ছি সামুদ্রিক কাঁকড়া। এটা হঠাৎ দেখতে পেলাম, যেহেতু জোয়ারের জলে ভেসে এসেছিলো, জ্যান্ত আছে, ছেড়ে দাও দাদা সমুদ্রে। তো দাদা ওই কাঁকড়াটা নিয়ে সমুদ্রে ছেড়ে দিচ্ছে, দাদাকে thanks. তোমরাও কেউ কখনো এই সি বিচে এলে বা যে কোনো সি বিচে গেলে যদি এরকম কোনো সামুদ্রিক যে কোনো মাছ বা প্রাণী যদি দেখতে পাও, তাহলে অবশ্যই তাকে সমুদ্রে ছেড়ে দেও।
ঘর থেকে যে যার ঘরে যেতেই ভালোবাসে, কাঁকড়াও তার
দেখো তাকেও তার ঘরে ফিরিয়ে দেওয়া হচ্ছে। তো টাটা, তাকে সবাই টাটা বলে দাও, সে তার বাড়ি চলে যাক। হ্যাঁ, এটা তোমার এই সি বিচে এলে কিন্তু দেখতে পাওয়া যায় এরকম কাঁকড়া। তো কাঁকড়া অনেক ভাগ রয়েছে, কিন্তু তার মধ্যে এটা একরকম কাঁকড়া। এগুলো অনেক বড় আকারে হয় এই কাঁকড়াগুলো। যেহেতু এখন পুরো জোয়ার আসার মুহূর্তে দেখো, যখন তোমার সমুদ্রের জোয়ার আসে, সেই জোয়ারের সময় জলের যে গতিটা দেখতে পাচ্ছ, প্রচুর স্পিডে কিন্তু তোমার ঘাটের দিকে আসছে। দেখো এখন জোয়ার শুরু হয়েছে, আকাশে মেঘও জমে গেছে।
জোয়ার শুরু হয়েছে আস্তে আস্তে।
তো এই মুহূর্তে যারা দেখছো লাইভটা, দিলীপ বেহরা, রানী শর্ট, এসপি ব্লগ, তো সবাইকে thanks দেখার জন্য। আমার যে দাদা যে কাঁকড়া ছেড়ে দিয়েছেন, এই যে দাদা, দাদা তোমার নাম কি দাদা?
রহিম
রহিম। কোথেকে এসছেন দাদা?
হলদিয়া থেকে।
হলদিয়া থেকে।
আরে
তো দাদা হলদিয়া থেকে আমাদের shankarpur sea beach এসছেন ফার্স্ট টাইম, কেমন লাগছে?
হ্যাঁ, কেমন লাগছে? ভালো লাগছে, ভালো লাগছে। আমরা এসছি আজ সপ্তাহখানেক হয়ে গেছে।
এক সপ্তাহ হয়ে গেছে।
এখানে কোনো কাজে এসছে না? হ্যাঁ, কাজে কাজে এসছি।
তো দাদার সঙ্গে পরিচয় পেলাম, দাদা হলদিয়া থেকে এসছেন। তো ফার্স্ট টাইম যেহেতু shankarpur sea beach এসছেন দাদা, তো দাদাই সে কাঁকড়া দেখতে পেয়ে আমাদের বললেন, আমরাও তোমাদের দেখালাম। দাদা নিয়ে গিয়ে আবার জলে ছেড়ে দিলেন। তো এই যে জোয়ার শুরু হলো, হ্যাঁ হ্যাঁ জোয়ার শুরু হলো এই মুহূর্তে, আস্তে আস্তে জল বাড়ছে, পুরো সন্ধ্যা সাড়ে ছটার পর কিন্তু জলটা তোমার ওই দিকে চলে যাবে, একদম ওই দিকটা।
আস্তে আস্তে শুরু হচ্ছে। সন্ধ্যাটা সন্ধ্যাটা একটু পারলে
তো এখন ভাটা টাইম বলে আমরা হাঁটতে পারছি বিচে।
একদমই তাই।
হ্যাঁ, এটা একটা বড় বিচ রয়েছে shankarpur, কিন্তু রানী শহর শঙ্কর মাছের মতন লাগলো দাদা কাঁকড়া।
কমেন্ট, আরেকটা কমেন্ট এসছে। হ্যাঁ, একদমই তাই। আমরাও
হ্যাঁ, আমরাও সেরকম ভেবেছিলাম, কিন্তু এখানে তোমার বললো যে কাঁকড়ার মতো। তো তোমাদের দেখালাম, এরকম অনেক কিছু দেখতে পাওয়া যায়। তোমার এইরকম বিকালবেলা এলে যখন জাল টানা হয় সমুদ্রে, ওই জালে কিন্তু বিভিন্ন রকম সামুদ্রিক মাছ দেখতে পাওয়া যায়। তোমাদের একটা সামুদ্রিক মাছের ব্লগ দিয়েছিলাম, সেটা দেখতে পারো। আমরা তাজপুরে গেছিলাম, তখন সমুদ্রে যে জাল টানার পর যে মাছগুলো ছিল তোমাদের দেখিয়েছিলাম। তো আমার সঙ্গে আজকে বিকালে মৃণাল রয়েছে। তো মৃণালের ইউটিউব চ্যানেল রয়েছে, মৃণাল বলো।
আচ্ছা, যারা যারা ভ্লগ দেখছেন বা দেখছো, আমারও একটা ইউটিউব চ্যানেল রয়েছে, দাদা যেটা বললো মৃণাল কান্তি পাহাড়ি, তোমরা একটু পারলে ভিজিট করে আসতে পারো। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে, না ভালো লাগলে সাবস্ক্রাইব করবে না, আনসাবস্ক্রাইব করে দিবে।
না সেরকম করবে না, মৃণালকে সাপোর্ট করবে। আমাকে যখন তোমরা সাপোর্ট করছো, আর যারা যারা দেখছো একটু সাবস্ক্রাইব করলে ভালো লাগে। তো আজকে লাইভটা কি এখানে শেষ করব, না তোমরা আর কিছু দেখতে চাইছো তাহলে কমেন্টে বলো, আমি তোমাদের আর একটু দেখিয়ে নিব। এদিকটা অনেকে রিলস বানাচ্ছে, দেখো এটাও এক প্রকার জাল, কিন্তু সামুদ্রিক জাল। দেখো এটাকে বলে ভাসানি জাল। দেখো একটা সমুদ্রে কিন্তু একরকম জালে কিন্তু ফিশিং করা হয় না, বিভিন্ন টাইপের জাল থাকে। সেটাও তোমাদের একটা ব্লগ দিয়েছিলাম, তোমরা দেখতে পারো। shankarpur জেটি বা ব্যান পিরিয়ড মুহূর্তে সেই ভিডিও একটা দিয়েছিলাম, সেটা তোমরা দেখতে পারো। সেখানে আমি দেখিয়েছিলাম যে কত ধরনের জাল হতে পারে। ইলিশ ধরা জাল আলাদা, তোমার ছোটো মাছ ধরা আলাদা, পমফ্লেট মাছ ধরা আলাদা। তো বিভিন্ন মাছের বিভিন্ন ক্যাটাগরি জাল রয়েছে। ও সেদিকে আকাশের ভিডিও দেখো, খুব দারুণ লাগছে। দেখো যেহেতু সন্ধ্যাও হয়ে এসছে, লাইভটা আমরা শেষ করবো। জোয়ারও শুরু হয়ে গেছে, দেখো জল আস্তে আস্তে তোমার বিচের দিকে যাচ্ছে, ঘাটের দিকে, মানে পাড়ের দিকে। সো ফ্রেন্ডস, আজকে আমরা লাইভটা এখানে শেষ করব। তোমরা দেখার জন্য তোমাদের অনেক অনেক thanks এবং আমার পাশে থাকার জন্য। তো
এইভাবেই পাশে থেকো,
পাশে থেকো, তোমাদের ফুললি সাপোর্ট পাচ্ছি আমি। তো চলো আজকে লাইভটা এখানে শেষ করলাম। ভালো লাগে ছোট্ট করে সাবস্ক্রাইব, আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।
সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট।
আমি তোমাদের এরকম অনেক লাইভ দেখাবো, আমাদের যে digha shankarpur পাশাপাশি যে সমস্ত জায়গা রয়েছে তোমাদের আমি আর মৃণাল দুজন দেখাবো। তো চলো লাইভটা এখানে শেষ করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।
Tata.
Tata.